বান্দা আমি তোমার, তুমি আমার রব।
আপনাদের সবাইকে আমরা হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব আপনাদের প্রত্যাশার চাইতেও বেশি কিছু দেওয়ার।
বরবাদ সিনেমার গান নিয়ে সকল জল্পনা কল্পনার অবসান করলেন সিনেমার প্রযোজক। আপনি জানলে অবাক হবেন যে বলিউডের সাথে কোলাবোরেশনে যাচ্ছে আমাদের Megastar Shakib Khan. বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকুন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। বরবাদ সিনেমার এই প্রযোজক বলেন, এমন দারুণ সব গান নিয়ে আমরা হাজির হব, আপনারা ধারণা করতে পারবেন না। আপনাদের যা প্রত্যাশা তার চেয়েও বেশি কিছু দেব। বাংলা সিনেমার জীবন্ত কিংবদন্তি Megastar Shakib Khan এমন একটা মিশনে নেমেছেন যেখানে তার প্রতিদ্বন্দ্বী কেউ নেই, নিজেকেই নিজের ছাড়িয়ে যেতে হয় অনন্য উচ্চতায়। তাই তো এবার বরবাদে নিয়ে এসেছেন বিগ ধামাকা। প্রত্যাশা করা হচ্ছে তুফান সিনেমার জনপ্রিয় দুই গান দুষ্টু কোকিল ও উড়াধুরাকেও ছাড়িয়ে যাবে এই বরবাদের গান। অন্যদিকে প্রযোজক ঘোষণা দিয়েছেন যে বরবাদ পরবর্তী তারা নতুন সিনেমার কাজে হাত দেবেন, আর তা হবে একেবারে বলিউড নিয়ে। অর্থাৎ দুই হাজার পঁচিশ সালেই বলিউডে অভিষেক হতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের। সবকিছু ঠিকঠাক থাকলে বাংলাদেশ ও বলিউডের সাথে কোলাবোরেশনের এই সিনেমা দুই হাজার পঁচিশ সালেই পর্দায় দেখা যাবে। এদিকে আজকালকের মধ্যেই বরবাদের গান আসতে শুরু করবে। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই, অনেক অনেক ধন্যবাদ।